আমরা এখন আছি দুশো ছাপ্পান্ন কুমিল্লা আট বরুড়া আড্ডা ডিগ্রি কলেজ মাঠ পাঁচ নং ওয়ার্ড কেন্দ্র থেকে। আহ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আবুল হাসানাত আমি বানগাড্ডা ইউনিয়নের ফার্স্ট নং ওয়ার্ডের একজন ভোটার।
আচ্ছা আপনার কি এ- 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 এটাই প্রথম ভোট?
না, এটা আমার তৃতীয়তম ভোট।
আপনার ভোটের অনুভূতি কি?
তৃতীয়তম বার।
আজকে যে আসছেন কেমন লাগতেছে?
এখানে সকাল থেকে এখানে অনেক ভোটারদের জড়ো হয়েছে। এখানে শতভাগ ভোট নিশ্চিত হবে। কোনো অপ্রীতিকর কোনো ঘটনা বা কোনো উচ্ছৃঙ্খলতা কোনো কিছু নাই। এখানে খুব সুষ্ঠু ভোট হচ্ছে।
মানে আ- মানে আপনি বলতেছেন যে এখানে সুষ্ঠুভাবে সকল কাজ সম্পূর্ণ হচ্ছে?
এখানে সুষ্ঠুভাবে সকল কাজ সম্পন্ন হচ্ছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছু আহ, এখানে নেই।
আমার নাম হচ্ছে আশিকুর রহমান রায়হান।
আচ্ছা আচ্ছা আ- আপনার ইয়া কি অনুভূতি কি আজকের এই ইয়াতে
আমার অনুভূতি হচ্ছে আমি আজকে প্রথম ভোট দিতে আসছি আর এটাই আমার প্রথম ভোট।
আচ্ছা।
আমি এই বছরে ভোটার হয়েছি আর এই জন্য আমি ভোট দিতে আসছি।
আচ্ছা
আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে, সুষ্ঠু পরিবেশে এত শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতে পারতেছি এবং কারো কোনো অসুবিধা হইতেছে না।
আচ্ছা। মানে আপনাদের কোনো কমপ্লেন নেই না এটা নিয়ে নিয়ে?
ঠিক আছে না না আমার কোনো কমপ্লেন নাই। আর এটা হচ্ছে পাঁচ নং ওয়ার্ড, এই ওয়ার্ডে অনেকে সবাই ভোট দিয়ে ফেলছে আর আমিও ভোট দিতে আসছি, এ, এখন ভোটটা দিব।
আচ্ছা।
আর
ইনশাআল্লাহ এখানে নৌকা মার্কার জয় নিশ্চিত হবে।
আচ্ছা আচ্ছা
এই আর কি আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে এই জায়গায়।
আপনার নাম কি ভাইয়া
আমার নাম হচ্ছে সবুজ মুন্সি।
আচ্ছা।
আমি একজন নাগরিক হিসেবে ভোট দিতে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের এই আড্ডা কলেজ কেন্দ্রে সুষ্ঠুভাবে আমরা ভোট দিতে পারতেছি, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ঝামেলা নাই। আর ইনশাল্লাহ নৌকা মার্কা জয় হবে।